হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। শুক্রবার মানে জমিয়ে খাওয়া দাওয়া। তো শুক্রবারে মুরগির মাংস এবং সাদা পোলাও রান্না করলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। লেয়ার মুরগি আলু দিয়ে রান্না করলে অনেকেই বলে যে এটা টেস্টি হয় না, খেতে স্বাদ লাগে না। তো আমি যেভাবে রান্না করে দেখাবো, আলু দিয়ে রান্না করলেও এটা স্বাদটা খুবই ভালো আসবে। আর ঝরঝরে সাদা পোলাও কিভাবে রান্না করতে হবে সেটাও আমি আজকে একই ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, একই ভিডিওতে ঢুকলেই কিন্তু পেয়ে যাবে পোলাও এবং মাংসের রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো পোলাও এবং মুরগির মাংস কিভাবে রান্না করব সেটাই দেখাবো তোমাদের। প্রথমেই আমি মুরগির মাংসটা রান্না করে দেখাবো। তো এখানে আমি একটা লেয়ার মুরগির অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখানে দেখো ডিম আছে, লেয়ার মুরগির পেট কাটলেই কিন্তু অনেকটা ডিম বের হয়। চামড়াগুলো অবশ্যই নিবে, চামড়া কখনোই লেয়ার মুরগির ফেলে দিবে না। চামড়াতে প্রচুর তেল এবং খুবই টেস্টি। আর এখানে গুদ্দা, গিলা, রান, হাড়, গলা সব কিছুই আমি নিয়েছি। তো নিয়ে এগুলো পরিষ্কার করে ধুয়ে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যে পাতিলে রান্না করব সেটাই মাংসটা নিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। লেয়ার মুরগির চামড়াতে প্রচুর তেল থাকে, তেলটা একটু কমিয়ে দিলাম। তো ওই মাংসটা রান্না করতে গেলে অনেকটা তেল বের হয়ে আসবে। তারপর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি গোল গোল রাউন্ড করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটা তেজপাতা, তিনটা দারুচিনি, চারটা এলাচ এবং তিন চার টুকরো লং নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে ছোট ছোট করে কেটে দিলাম। এখানে আমি দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো, দুই চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ লবণ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। অবশ্যই হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। আমার পেজে যেসব নতুন বন্ধু আছো সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, যারা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবসময় সাপোর্ট করে যাবে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। ভালো করে মাখানো হয়ে গেছে, এটাতে আমি সামান্য হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এখন এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে কষাবো। ঢাকনা উঠিয়ে কয়েকবার আমি এটাকে নেড়ে চেড়ে দিব যেন নিচে না লেগে যায়। মাংসটাতে অল্প অল্প করে পানি দিব আর কষাবো, তাহলে পারে কিন্তু মাংসটা যতটাই কষাবে ততটাই কিন্তু মাংসের স্বাদটা বেশি হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু মাংসটাকে চুলার আঁচ কমিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। কিছুক্ষণ কষানোর পর দেখো মাংসের কালারটা এরকম এসছে এবং মাংসর থেকে তেল ছেড়ে এসেছে। খুব ভালোভাবে আমি সময় নিয়ে মাংসটাকে খুব কষিয়ে নিয়েছি। এখন এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে পানিটা দিলে পরে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এরকম পরিমাণে আমি পানি দিব। এখানে আমি কফি মগের তিন মগ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মাংসের সাথে পানিটা মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। দেখো মাংসটা পানিটাও কমে এসেছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তবে একদম পুরোপুরি সিদ্ধ করে নেইনি মাংসটা, একটু মিডিয়াম সিদ্ধ করে নিয়েছি। তো এই শেষ মুহূর্তে আমি এখানে একটা জয়িত্রী এবং একটা জায়ফল আর গোলমরিচ নিয়েছিলাম, নিয়ে সেটাকে বেটে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর মিশিয়ে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরেকটু রান্না করে নিব। আর এটা রান্না হতে হতে আমি এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিলাম আর অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি তিনটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এই প্যানে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুটাকে আমি এখন এই যে মাংসটা রান্না করেছিলাম যে এইটি পারসেন্ট সিদ্ধ হয়েছিল সেই মাংসটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন আলুটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, তোমাদের দেখায়। দেখো মাংসটা তো আগের থেকে কিছুটা সিদ্ধ হয়ে আছে আর বাকি ছিল টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ করা। তো মাংসটাও এখন সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা তোমাদের দেখাচ্ছি, আলুটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গরম তো ধরতে পারছি না, চামচ দিয়েই আমি তোমাদের দেখালাম। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একটু টেস্ট করে নিলাম লবণ ঠিক আছে কি না। তো বন্ধুরা লবণ একদম পারফেক্ট, ঠিক আছে, আর লাগবে না। এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে আবার রান্না করে নিলাম। শেষ মুহূর্তে কাঁচামরিচ দিলে পরে একটা সুন্দর ফ্লেভার আসে। এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম আর রান্না হয়ে গেল লেয়ার মুরগির মাংসটা আলু দিয়ে। আর যে ফ্লেভার বের হয়েছে আমার বাসায় অসাধারণ। তো এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, এটা পোলাওয়ের সাথে সার্ভ করব। এবার পোলাও রেসিপিটা করে নিব। পোলাওটা রান্না করার জন্য আমি চুলায় একটা বড় প্যান দিয়ে দিলাম আর এটাতে এক কাপ তেল দিয়ে দিলাম। আর এখানে দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে গরম মশলাটাকে একটু চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিব। যেসব বন্ধুরা বিভিন্ন রেসিপিতে আমাকে কমেন্টস করে উৎসাহিত করেছো, সেই সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। ভেজে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজবো না, একটু হালকা ভাজা হয়ে গেলে এটার মধ্যে তিন পট পোলার চাউল মানে পৌনে এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম পোলার চাউল আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেইটা এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পোলাও রান্নার সময় পোলাওয়ের চাউলটা যতটা সুন্দর করে ভাজবে সময় নিয়ে ততটাই পোলাওটা ঝরঝরে হবে এবং টেস্টি হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পোলাও চাউলটাকে খুব ভালো করে ভেজে নিব, সময় নিয়ে ভাজবো। একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে বলক তুলে রাখা, সিদ্ধ করে রাখা পানি এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রাম চাউল অ্যাড করেছি তিন পট। তো পটের হিসেবে ছয় পটের থেকে একটু কম পানি দিয়েছি, কেজির হিসেবে সাতশো পঞ্চাশ গ্রাম চাউল দিয়েছি, তো সেটা ডাবল পানি দিয়েছি, ডাবল পানির থেকে সামান্য একটু কম দিয়েছি। সব সময় মাপের থেকে যে পানি দিবে সে পানিটা একটু কম দিবে, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। পানিটা দেওয়ার পর এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিব। আর এখানে যে গোটা গরম মশলা আমি দিয়েছি তেজপাতা, সেগুলো একটা ছাঁকনি দিয়ে তুলে নিলাম। এবার পোলাওটা খুব ভালোভাবে নেড়ে দিব। আর চুলার আঁচ কিন্তু এখন আমি একদম বাড়িয়ে দিয়েছি, হাই হিটে রেখে এটাকে রান্না করছি। আর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পোলাওয়ের কালারটা যদি একদম ধপধপে সাদা আনতে চাও তাহলে পারে গুঁড়ো দুধটা দিবে, না দিলেও কোনো সমস্যা নাই, কালারটা একটু সাদা কম হবে আর কি। তারপর এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে হাই হিটে রান্না করছি, কিন্তু এটার পানি শুকানো পর্যন্ত আমি এটা হাই হিটে রান্না করব। আর এটা একটু পরপর নেড়ে দিতে হবে। তো নাড়তে নাড়তে দেখো এরকম পোলাও থেকে পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিব আর ঢাকনা দিয়ে দিব, দিয়ে এটাকে রান্না করে নিব কিছু সময়। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এ সময় আমি এখানে এক চামচ কেওড়ার জল এবং এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম ওপরে ছড়িয়ে চারপাশে দিয়ে। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে, চুলার আঁচ কিন্তু লো আঁচে আছে, তারপর এটাকে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে এটাকে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি একদম খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম একটু ঝরঝরে করে দিলাম এবং ঘিটা চারপাশে ছড়িয়ে দিলাম। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে রেস্টে রেখে দিব। তারপরে এটা পরিবেশন করব। বন্ধুরা, পোলাওটা সার্ভ করার আগে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। বড় ডিশে সার্ভ করে দিলাম এবং ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখো, এই পোলাও রেসিপিটা তোমার একটা প্রিয় রেসিপিতে পরিণত হবে। লেয়ার মুরগির মাংসটা একটা বাটিতে আমি সার্ভ করে দিলাম। এটা দেখো বন্ধুরা, এটার কালারটা এত সুন্দর হয়েছে আর এটার টেস্টটা অসাধারণ ছিল। তোমরা এভাবে একদিন লেয়ার মুরগির আলু দিয়ে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তোমরা এভাবেই কিন্তু বিশেষ দিনগুলো পোলাও মাংস দিয়ে সাজিয়ে নিতে পারো। আর এই রেসিপি ফলো করে লেয়ার মুরগি আলু দিয়ে রান্না করলে খুবই টেস্টি হবে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।